বুবলীকে লালশাঁড়িতে ক্যামেরা বন্দি দেখে একই বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন ঢালিউড খ্যাত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনার সমালোচনা শেষ নেই। ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় সমালোচনা থাকলেও কেরিয়ার জীবন নিয়ে মাঝে মধ্যেই কিন্তু আলোচনায় থাকছেন তিনি, কেননা বর্তমানে একাধিক সিনেমায় কাজে ব্যস্ত তিনি। প্রতিটি উৎসবে শবনম ইয়াসমিন বুবলির কোনো না কোনো সিনেমা মুক্তি পায়, আর সেই সিনেমাটি সুপারহিট হয়ে যায়, পাশাপাশি বেশ প্রশংসাও কামিয়েছেন। কিন্তু এদিকে বর্তমানে শবনম ইয়াসমিন বুবলীকে বেশ কিছুদিন ধরে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যায়নি। কিন্তু এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসমিন বুবলির একটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলীকে দেখা যাচ্ছে লাল শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর বুবলীকে এবার লাল শাড়িতে ক্যামেরা বন্দী হওয়া দেখে মন্তব্য করেছেন বুবলির স্বামী Shakib khan. Shakib খানের ভাষ্য, শবনম বুবলীকে লাল শাড়িতে আমার কাছে অনেক সুন্দর লাগছে। শবনম Bubly যখনই লাল শাড়ি পরে তখনই আমাদের বিয়ের কথা মনে পড়ে যায়। শবনম Bubly যে কোনো পোশাকই পরুক না কেন আমার কাছে দুর্দান্ত লাগে, আমি তার ফটো দেখে মুগ্ধ হয়ে যাই। তবে শবনম Bubly এই লাল শাড়িতে ক্যামেরাবন্দি হওয়া ফটো আমি যেরকম মুগ্ধ হয়ে গেছি, আমি বিশ্বাস করি ভক্তরা অনেকে মুগ্ধ হয়ে যাবে, এমনই মন্তব্য Shakib khan. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।